আমার ক্যারিয়ারে লোহাগাড়ার ইতিহাসে কখনো রাজনীতি করার বিন্দু পরিমাণ কারো প্রমাণ নেই। আজকে যে বিষয়ে আপনাদের ডাকা, আজকের এই সংবাদ সম্মেলনের বিষয় হচ্ছে, ফেসবুক যোগাযোগ মাধ্যমে বিভিন্ন ফেক আইডি ব্যবহার করে আমার ইমেজকে ক্ষুণ্ণ করার জন্য বিভিন্ন অপপ্রচার চালানো হচ্ছে। বিগত সময় আমি কোনো রাজনৈতিক দলে সংযুক্ত থাকার কোনো প্রমাণ না থাকা সত্ত্বেও বিভিন্ন ধরনের হয়রানিমূলক অপপ্রচার চালানো হচ্ছে এবং আমার বিরুদ্ধে ষড়যন্ত্রমূলক একটি মিথ্যা মামলাও করা হয়েছিল। এ বিষয়ে আমি মূলত আজকের এই সংবাদ সম্মেলন। আপনারা জানেন যে আমাদের পারিবারিক একটি জমি নিয়ে বিরোধ রয়েছে। দীর্ঘদিন ধরে এই জমি নিয়ে কোর্টে বিচারাধীন রয়েছে মহামান্য আদালতে। এবং তারা যেহেতু আমাদের প্রতিবেশী, তাদের মধ্যে আমাদের মধ্যে একটা ভালো সম্পর্ক ছিল দীর্ঘ বছর। কখনো আমাদের এবং তাদের মধ্যে বিরোধ হয়নি, কখনো সমস্যা হয়নি। তার সাথে আমার পার্সোনালি অনেক ভালো সম্পর্ক ছিল, কিন্তু কিছুদিন ধরে তিনি হঠাৎ ধরে কিছু অনৈতিক মানুষের অনৈতিক প্রস্তাবের প্রেক্ষিতে জোরপূর্বক আমার জায়গা দখলের চেষ্টা করলে তখন আমি প্রশাসনের শরণাপন্ন হই, তখন আমি সেনাবাহিনীর শরণাপন্ন হয়ে এই অবৈধ দখলের বিরুদ্ধে আমি প্রতিবাদ করি এবং সোশ্যাল মিডিয়ায় তুলে ধরি। এর প্রেক্ষিতে তারা বিভিন্ন ফেক আইডি, যেহেতু তারা নিজ পরিচয়ে প্রকাশ করছে না, তারা বিভিন্ন ফেক আইডি থেকে আসতেছে। যার কারণে আমি নামটা স্পেসিফিক করতে, বিভিন্ন ফেক আইডি থেকে মূলত তারা কি বিভিন্ন ধরনের মিথ্যা অপপ্রচার ছড়াচ্ছে। তো এই যে জায়গা জমির বিষয়কে কেন্দ্র করে তারা অহেতুক, বাংলাদেশে এখন একটা সস্তা কৌশল হচ্ছে, কারো ক্ষতি করতে চাইলে তাকে ছাত্রলীগ, আওয়ামী লীগ, যুবলীগ এ ধরনের ট্যাগ দেওয়া। তো আমি বুকে হাত দিয়ে উপরে আল্লাহকে সাক্ষী রেখে বলতে পারবো, আমার জীবনে, আমার ক্যারিয়ারে আমি কখনো এক সেকেন্ডের জন্য লোহাগাড়ার মাটিতে কিংবা এই বাংলাদেশের মাটিতে আমি কখনো আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ এ ধরনের রাজনৈতিক সংগঠনের সাথে আমি কখনো জড়িত ছিলাম না। শুধু ব্যক্তি স্বার্থে আমাকে নিয়ে এ ধরনের মিথ্যা অপবাদ, অপপ্রচার চালানো হচ্ছে। আপনারা জানেন, আমি এমন একটা পর্যায়ে কাজ করেছি, বড় বড় টুর্নামেন্টে যেখানে হাজার হাজার দর্শক, 20,000, 30,000 দর্শক সমাগম হয়, এমন একটা জায়গায় কাজ করে লোহাগাড়ার হাজার হাজার মানুষের কাছে আমি পরিচিত। তারা অন্তত জানে আমাকে, আমার রাজনীতির সার্টিফিকেট দেওয়ার জন্য পুরো লোহাগাড়াবাসী জানে আমি কি করেছি, করিনি। সবচেয়ে বলার বিষয়, এই টুর্নামেন্ট পরিচালনা করতে গিয়ে বিগত সময় অনেক রাজনৈতিক ব্যক্তিরা মাঠে আসতেন, কিন্তু আমি সবসময় চেষ্টা করতাম রাজনৈতিক ব্যক্তিদের থেকে দূরে থাকতে, তাদের সাথে ফটো সেশনের থেকে দূরে থাকতে। আমি নিজেকে সবসময় এই জায়গা থেকে দূরে রেখে একজন ক্রীড়াকর্মী, সামাজিক, মানবিক কর্মী হিসেবে আমি নিজেকে সবসময় যুক্ত রেখেছি, যার কারণে রাজনৈতিক ব্যক্তিদের সাথে আমার তেমন একটা ছবিও তারা প্রকাশ করতে না পেরে তারা কি করেছে, তাদের অবৈধ পন্থা অবলোকন করেছে। তারা মোবাইলে এডিটিং এর মাধ্যমে একটা মেসেঞ্জারের চ্যাট এডিটিং করেছে। সেটা যদি সত্যি হয়, সেটা কোন গ্রুপ, গ্রুপের একটা ভিডিও আসতে হবে, সেখানে কি আমি মেম্বার আছি কিনা, কোনো ধরনের ছাত্রলীগ, আওয়ামী লীগ, যুবলীগের গ্রুপে কি আমি মেম্বার আছি কিনা, তার একটা ভিডিও তো দরকার লাগবে। এটা একটা এডিটিং করা একটা চ্যাট লিস্ট, তারা এটি দিয়ে আমাকে মূলত হয়রানি করার চেষ্টা করছে। অথচ আমার ক্যারিয়ারে লোহাগাড়ার ইতিহাসে কখনো রাজনীতি করার বিন্দু পরিমাণ কারো প্রমাণ নেই এবং কেউ এর কোনো নির্দিষ্ট কোনো ডকুমেন্ট কেউ দিতে পারবে না। সুতরাং এটা আমাকে ব্যক্তিগত স্বার্থকে কেন্দ্র করে আমার বিরুদ্ধে অপবাদ চালানো হচ্ছে, যা অত্যন্ত হাস্যকর এবং ভিত্তিহীন।